বৃষ্টি ভেজা রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতা। একটি গ্রামে রাহুল এবং অজয় নামে দুটি ছেলে থাকত। তারা পাশের গ্রামের স্কুলে দশম শ্রেণীতে পড়ত। তারা দুজনেই ছিল খুব ভালো বন্ধু। রাহুলের বাবা মাঠে কাজ করত আর অজয়ের বাবার একটি সাইকেল দোকান ছিল। ওরা দুজনে রোজ একসাথে স্কুলে যেত এবং সারা দিন স্কুলে একসাথে থাকত এবং স্কুল শেষে একসাথে বাড়িতে ফিরে আসত। অজয় ছিল খুব সাহসী আর রাহুল ছিল একটু ভীতু। তাদের গ্রাম থেকে পাশের গ্রামে স্কুলে যেতে মাঝখানে তাদের একটা ভীষণ বড় খালি মাঠ পার করতে হতো। এই মাঠটির নাম ছিল টালিখোলার মাঠ। গ্রামের লোকেদের মুখে শোনা যায় যে এই মাঠে নাকি অনেক অলৌকিক শক্তি এবং ভূতপেত দেখা যায়। তাই সন্ধ্যের পরে এই মাঠ দিয়ে গ্রামের কেউ যাতায়াত করত না। হঠাৎ একদিন পাশের গ্রামের একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় আর রাহুল আর অজয় সেই টুর্নামেন্ট দেখতে বিকেলবেলায় তাদের গ্রামে গিয়ে হাজির হয় খেলা দেখার জন্য। আর খেলা দেখতে দেখতে কখন যে সন্ধে গড়িয়ে রাত হয়ে গেছে তা তারা বুঝতে পারে না। রাহুল আর অজয় খেলা শেষ হতে না হতেই বুঝতে পারল আকাশে ঘন মেঘ জমেছে। হঠাৎ করেই শুরু হলো প্রবল ঝড় বৃষ্টি। বিদ্যুতের ঝলকানি আর বজ্রের শব্দে চারপাশ কেঁপে উঠছিল। দুজনেই ছাতা আনেনি, তাই ভিজে একেবারে কাকভেজা অবস্থায় তারা হাঁটতে শুরু করল। বাড়ি ফিরতে হলে তাদের ওই টালি খোলার মাঠ পার হতেই হবে। বৃষ্টির কারণে মাঠটা আরও ভয়ঙ্কর লাগছিল। কাদামাটিতে পা ফসকে যাচ্ছিল। চারপাশে ঝিঞ্ঝি পোকার ডাকের সাথে বজ্রপাতের আওয়াজ যেন ভয়কে দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছিল। রাহুল বারবার অজয়কে বলছিল, চলো না অন্য কোনো রাস্তা ধরি। অজয় হেসে বলল, ভয় পাস না, কিচ্ছু হবে না, ভূতটুত কিচ্ছু নেই। কিন্তু মাঠের মাঝখানে পৌঁছতেই তারা দুজনেই কেমন অদ্ভুত একটা শব্দ শুনল। মনে হচ্ছিল যেন কেউ কাদার মধ্যে পা টেনে টেনে হেঁটে আসছে। বজ্রপাতের আলোয় হঠাৎ তারা দেখল একটা অস্পষ্ট ছায়া, লম্বা, মাথায় গামছা সাদা কাপড়ে ঢাকা, ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। রাহুল ভয়ে জমে গেল, গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল। অজয় সাহস করে ডাক দিল, কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু সেই ছায়াটা ক্রমশ কাছে আসছিল। হঠাৎ বজ্রপাতের আলোয় দুজনই স্পষ্ট দেখল, ছায়ার পা মাটিতে নেই, ভেসে আসছে। বজ্রপাতের আলো ম্লান হতেই চারদিক আবার অন্ধকারে ডুবে গেল। রাহুলের হাত কাঁপতে কাঁপতে অজয়ের জামা আঁকড়ে ধরল। তার বুকের ভেতর ধুকপুক ধ্বনি যেন বাইরেও শোনা যাচ্ছিল। ছায়াটা এবার আরও কাছে। বৃষ্টির ফোঁটা তার গায়ে পড়ছে না, যেন শরীরটাই নেই, শুধু একরাশ ভাসমান কুয়াশা। অজয় আবার চিৎকার করে বলল, কে তুমি? সামনে এসো। হঠাৎ সেই ছায়াটা থেমে গেল। বজ্রের ঝলকানিতে দুজনেই স্পষ্ট দেখল, ছায়ার মাথা নেই, শুধু কাঁধ, আর তার ওপরে গামছার মতো কিছু একটা উড়ছে।
রাহুল আর এক মুহূর্তও দাঁড়াল না। সে হঠাৎ করে দৌড়ে পালাতে লাগল। অজয়া এবার সাহস হারাল, রাহুলের পেছনে ছুটল। ভিজে কাদা মাটি, অন্ধকার আর বজ্রপাতের ভয়ঙ্কর শব্দের মধ্যে তারা প্রাণপণে দৌড়তে লাগল। মনে হচ্ছিল পেছন থেকে কেউ তাদের পায়ের ছাপ অনুসরণ করছে। মাঠের একেবারে শেষ প্রান্তে পৌঁছে হঠাৎ রাহুল হোঁচকে খেয়ে পড়ে গেল। অজয় তাকে ধরতে গিয়ে নিজেরও ব্যালেন্স হারাল। ঠিক তখনই পেছন থেকে এক অদ্ভুত শীতল হাওয়া বয়ে গেল, যেন কেউ কানের কাছে ফিসফিস করে বলল, ফিরে এসো। দুজনেই আর পিছনে না তাকিয়ে দৌড়ে গ্রামের ভেতরে ঢুকে পড়ল। বাড়ি পৌঁছে দরজা বন্ধ করে শ্বাস নিতে লাগল হাঁপাতে হাঁপাতে। পরদিন সকালে যখন ঘটনাটা গ্রামের প্রবীণদের বলল, তখন তারা গভীর নিঃশ্বাস ফেলে জানাল, টালিখোলার মাঠে অনেক বছর আগে এক মজুর বজ্রপাতে মারা গিয়েছিল। মাথায় গামছা বেঁধেই সে কাজ করছিল। সেই থেকে নাকি বৃষ্টির রাতে তার আত্মা ভেসে বেড়ায়। রাহুল আর অজয় এরপর আর কোনোদিন রাতের বেলা সেই মাঠ পেরোয়নি। তবে মাঝে মাঝে বৃষ্টির রাতে দূর থেকে লোকেরা এখনও বলে শুনতে পায়, কাদার মধ্যে টেনে টেনে হাঁটার শব্দ।